বিশ্বাস করে বোঝার চেষ্টা করো, আমি খুনটা করিনি ম্যাডাম, খুনটা করিনি।
ভাইটা কত খুশি ছিল, রেজিস্ট্রি করলো, আনন্দ করছিল। রেজিস্ট্রি সার্টিফিকেট পেলে পারমিতাকে নিয়ে বিদেশে বেড়াতে যাবে ঠিক করেছিল। এক মাস বাদে তাদের ফরেন ট্যুর ছিল।
কোনো রকম বোকামি করবেন না রতনবাবু। ট্রেন টেনে আপনি ট্রেন থেকে নেমে যেতেই পারেন, কিন্তু যদি আপনি অপরাধী হন তাহলে ট্রেন থেকে নেমে গেলেও আপনি কিন্তু পালিয়ে বাঁচতে পারবেন না। এইটুকু খুব ভালো করে জেনে রাখুন। চলো পিয়ালি।
হ্যালো, হ্যাঁ বলছি, অভয় মুখার্জি ট্রেনে ওই যে খুনটা হয়েছিল সেটা ইনভেস্টিগেশন করছেন? না না, উনি কোনো ছদ্মবেশে নেই, নিজের পরিচয় মানে অভয়া মুখার্জির পরিচয় উনি ট্রেনে রয়েছেন। হ্যাঁ।
পিয়ালি, তোমার কি মনে হয় রতন যা বলছে সত্যি কথা বলছে?
হুম, রতন বাবু মনে তো হয় সত্যি কথাই বলছে, তাই না? কিরকম একটা গোবেচারা টাইপের মানুষ না? আমার মনে হয় না ওর দ্বারা খুন ফুন সম্ভব। আর তুমি আসতে দেখে ঠিক আছো?
হ্যাঁ আমি ঠিক আছে, তুমি বলো তোমার কি মনে হয়?
আমার মনে হয় না যে ওর দ্বারা খুন ফুন সম্ভব।
আর উনি যদি সেটাই চেয়ে থাকেন,
মানে
মানে উনি যদি চান যে সবাই এটাই ভাবুক যে উনি একটা গোবেচারা মানুষ, তোমার মতোই মনে করুক যে ওনার দ্বারা খুন করা সম্ভব না, তাহলে
মানে মানে তুমি বলতে চাইছো যে হ্যাঁ
পুরোটাই ওনার অ্যাক্টিং হতেও তো পারে।
হতে পারে, হ্যাঁ হতেই তো পারে, তাই তো। তার মানে কি এই রতনবাবু
সেটা তো অসম্ভব কিছু নয়, তাই না? এটা তো ঘটনা যে ওই সময় উনি কূপের থেকে বেরিয়েছিলেন। এবার বাথরুমে গিয়ে উনি মৃতদেহ দেখেছিলেন না জীবিত মানুষকে মৃত বানিয়েছিলেন, সেটা তো।
পিয়ালি, পিয়ালি, তুমি ডেড বডিটা ভালো করে দেখেছিলে?
হ্যাঁ দেখেছি। বাবা রে, কি সাংঘাতিক দৃশ্য, আমার তো পুরো কাটা গুলিয়ে উঠেছিল।
হুম, ডক্টর ত্রিপাঠী যা বলছিলেন তাতে মানে সামনে পেছনে দুদিকে স্ট্যাবিং আছে, মাল্টিপল স্ট্যাবিং। সামনেও ছোড়ার দাগ, পেছনেও ছোড়ার দাগ, এবং ছোড়াটা পিঠে গেঁথেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তুমি যা বলছো একদম ওই রকমই।
তার মানে তো,
पारमिता जी का सेंस वापस आ गया।
হ্যাঁ, জ্ঞান ফিরে গেছে।
চলো আমাকে নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
পারমিতা,
मिस्टर सेनगुप्ता आप ठीक है ना?
জল দেবো একটু জল?
আমি কোথায়? কি কি হয়েছে আমার? আমার পায়ে কেন এত ব্যথা করছে?
घाव भाव डीप है ना, इसलिए मैंने पेन किलर तो दे दिया था, মনে হচ্ছে ওটা ইফেক্টটা চলে গেছে।
পারমিতা, পারমিতা, তোমার কিছু মনে পড়ছে না? তুমি এখন ট্রেনে, আমরা।
থাক, জোর করে কিছু মনে করাতে হবে না,
না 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 না, আমার মনে পড়েছে, গুলি করেছিল না আমাকে, রাজীব গুলি করেছিল। হ্যাঁ মনে পড়ে গেছে আমার।
না না, গুলি না, তোমার পায়ে।
চুপ করো না, বলতে বারণ করেছে না? ও তো আমাকে মারতে চায়, ও তো আমাকে মেরে ফেলতে চায়, তাই না?
मिस्टर सेनगुप्ता आप इतना स्ट्रेस मत लीजिए, हम सब है ना यहाँ पे, আপনাকে কেউ মারবে না।
আচ্ছা, অবিনাশ কোথায়? অবিনাশ, অবিনাশ! পারমিতা, পারমিতা, তুমি একটু রেস্ট নেওয়ার চেষ্টা করো না। আপনি ওকে একবার ডেকে দিন না, আমার ওর সাথে একটু কথা আছে।
आप थोड़ा बात।
না না, আমি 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 বেশি কথা বলবো না, আমি জাস্ট ওকে দেখে তারপরে আমি শুয়ে পড়বো। অবিনাশ, অবিনাশ কোথায় গেছে? অবিনাশ ওকে টয়লেটে গেছে। এতবার করে ডাকছি, আসছে না কেন অবিনাশ?
অভয়াদি, আমি ওকে কি করে বলবো যে অবিনাশ যেখানে গেছে সেখান থেকে আর কোনোদিন ফিরে আসবে না। আমি পারবো না, পারবো না, প্লিজ আপনি বোঝান।
বলছি পারমিতা, আসলে না অবিনাশবাবু ওই দিকের কম্পার্টমেন্টে গেছে, বুঝেছো? মানে ওই দিকের কম্পার্টমেন্টে গেছে মানেটা কি? ওইদিকে তো রাজীব আছে, আপনারা কেন যেতে দিলেন ওকে?
আমরা তো আছি এখানে। হ্যাঁ,
অভয়াদি, অভয়াদি, তুমি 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 প্লিজ একটু অবিনাশকে ডেকে নাও। এখানে, ওখানে তো রাজীব আছে। রাজীব ওর ক্ষতি করে ফেলবে। অভয়াদি, তুমি অবিনাশকে ডেকে নাও। শিবরাতি, তুমি হঠাৎ কাঁদছো কেন? কি হয়েছে? হ্যাঁ, তোমরা সবাই এরকম থম মেরে গেছো কেন? কিছু কি হয়েছে? কি হয়েছে? অবিনাশের কোনো ক্ষতি হয়নি তো? হ্যাঁ পারমিতা, পারমিতা এতটা কেঁদো না। দেখলে না ডক্টর তোমাকে স্ট্রেস নিতে বারণ করেছে। হ্যাঁ, এক্সাইটেড হও না, তুমি একটু কুল ডাউন থাকো। আগে আমাকে সত্যি কথা বলো, তোমরা কি লুকোচ্ছ আমার থেকে? কি লুকোচ্ছ? অভয়াদি, তুমি তুমি এইভাবে কেন আছো? তুমি তো ছদ্মবেশে ছিলে।
ওটা খোলার দরকার হয়েছিল তাই।
হঠাৎ দরকার হলো কেন? হঠাৎ দরকার হলো কেন? তার মানে কিছু একটা হয়েছে। কি কি হয়েছে অভয়াদি? অভয়াদি প্লিজ বলো কি হয়েছে? অবিনাশের কোনো ক্ষতি হয়েছে? রাজীব কি অবিনাশকে?
দেখো, তুমি এরকম উত্তেজিত হলে কিন্তু তোমার সঙ্গে কথা বলা যাবে না।
না না, ঠিক আছে ঠিক আছে, আমি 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 উত্তেজিত হচ্ছি না। শুধু আমাকে এটুকু বলো যে অবিনাশের কিছু হয়নি তো? রাজীব অবিনাশকে কিছু করেনি তো? ও যেরকম ভাবে আমাকে অ্যাটাক করেছিল, অবিনাশকেও সেরকম কিছু করেনি তো? বলো না অভয়াদি, অবিনাশের কিছু হয়নি তো?
ও ঘুমাচ্ছে, ও রেস্ট নিচ্ছে।
রেস্ট নিচ্ছে মানে? কোথায় রেস্ট নিচ্ছে? তার মানে ওকে অন্য কোথাও মেডিসিন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে, তাই তো? আমার ফোনটা কোথায়? আমার ফোনটা কোথায়? আমি এক্ষুনি অবিনাশকে ফোন করবো।
পারমিতা, পারমিতা,
অবিনাশ, ফোনটা কোথায় গেল?
পারমিতা,
অবিনাশ,
শান্ত হও পারমিতা, প্লিজ প্লিজ তুমি শান্ত হও।
না না,
ঠিক আছে, আমি তোমাকে সব বলছি। পারমিতা, তুমি মনের জোর রাখো, এটা কিন্তু ভেঙে পড়ার সময় নয়।
কিন্তু কি হয়েছে সেটা তো আগে বলো।
একটা একটা খারাপ ইনসিডেন্ট ঘটেছে।
না, না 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 না, আমি যেটা ভাবছি সেরকম কিছু হয়নি। অবিনাশের কোনো ক্ষতি হয়নি, অবিনাশের কোনো ক্ষতি হয়নি, তাই তো? অবিনাশের কোনো ক্ষতি হয়নি, অবিনাশের কিছু হয়নি তো? অভয়াদি, এটুকু আগে বলো, অবিনাশ ঠিক আছে তো?
পারমিতা, অবিনাশ আর নেই পারমিতা।
Joy Kali
Joy Kali Kalkatta Wali.